একটা মেয়ে, সে তার বাবা মা ছিল না, দাদা দাদির কাছে মানুষ হতো। তো সে ক্লাসে এরকম একটা নিরাপত্তার ব্যাকগ্রাউন্ড থেকে যে একটা ছেলে সে কত জায়গায় যেতে পারে, কত কিছু করতে পারে, আমি একটা মেয়ে হয়ে অনেক কিছু পারতেছি না। সে তখন মনে করলো যে আমার তো ছেলে হলে আমি অনেকগুলো ফ্যাসিলিটিস পাচ্ছি। সে তখন ক্লাসে বললো যে আমি ছেলে হতে চাই। তো সাথে সাথে সবাই খুব আনন্দের সাথে, উৎসাহের সাথে সেটাকে অ্যাকসেপ্ট করে নিল যে তুমি খুব একটা সাহসী কাজ করতেছো, এটা খুব বোল্ড একটা ডিসিশন।
সাহসী সিদ্ধান্ত নিয়েছো।
তো ওই আমরা তোমাদের আমরা তোমাকে সাহায্য করব। তুমি এখন থেকে যেটা করবা, প্রথম তুমি ছেলেদের টয়লেট ইউজ করবা, তুমি ছেলেদের সাথেই মিশবা, ছেলেদের বেঞ্চে বসবা, এরপরে আস্তে আস্তে তোমাকে আমরা বাকি প্রসিডিওরগুলোর মধ্যে নিব। এবং এটা নিয়ে তার দাদা দাদির সাথেও কথা বলা হলো না যে এই একটা ঘটনা চলতেছে। তো যেটা হলো, সে আলটিমেটলি ছেলেদের বাথরুমে যাওয়ার ফলে ছেলেরা তাকে বিভিন্নভাবে বুলিং করতে থাকলো, সে মেন্টালি ডিপ্রেসড হতে থাকলো। কারণ আলটিমেটলি সে তো ছেলেদের মতো ফিজিওলজি তার তো না। আলটিমেটলি সে একটা মেন্টাল ক্রাইসিসে পড়ে গেল। সে অনলাইনে একজনের সাথে চ্যাটিং করা শুরু করলো এবং সেও তার মতো, কিন্তু এটা সে একটা প্রতারণার ফাঁদে পড়ে গেল। সে পঁয়ত্রিশ বছর বয়সী একটা পুরুষের ফাঁদে পড়ে তার সাথে বেরোয় গেল। তো আলটিমেটলি সে তাকে নিয়ে সেক্স ট্রাফিং ট্রাফিকিং করাইলো, তাকে নানাভাবে অ্যাবিউজ করলো। তো দাদা দাদি এদিকে অস্থির হয়ে গেছে। আলটিমেটলি পুলিশরা তাকে খুঁজে বের করতে পারলো এবং ডিভাস্টেটেড, বিধ্বস্ত অবস্থায়। তো দাদা দাদি তাকে নিতে পারলো না। দাদা দাদিকে অ্যাকিউজড করা হলো যে আপনারা তাকে প্রপারলি সাপোর্ট দিতে পারেন নাই বলে সে বেরোয় গেছে, মানে এখানে দোষ দাদা দাদির, ঠিক আছে। এরপর তাকে ওখান থেকে নিয়ে একটা ফস্টার ফ্যামিলিতে দেওয়া হলো। তো ফস্টার ফ্যামিলিতে সে ফার্দার অ্যাবিউজের শিকার হলো। আলটিমেটলি পরে তার একটা মেন্টাল হসপিটালে অ্যাডমিট হতে হলো, সেখানে সে মানসিক ভারসাম্যহীন হয়ে পড়ল। এটা একটা কমপ্লিট এটা একটা কমপ্লিট পিকচার যে এই বিকৃতি আমাদের মানে একটা প্রজন্মকে কোথায় নিয়ে যেতে পারে, কয়টা জায়গায় এখানে ভুল হয়েছে, একটা সমাজের কয়টা জায়গায় এখানে ভুল হয়েছে।
এটা ভেরি ভেরি টিপিক্যাল চিত্র এটা। হ্যাঁ, এরকমই হয়। হুম
যখনই ওই মেয়েটা সে নিজের ছেলে হতে চাইলো, তখন তাকে বোঝানো যেত, তাকে নানাভাবে বোঝানো যেত যে তুমি যে জেন্ডারে আছো এটাই ঠিক আছে, তুমি এভাবেই উন্নতি করতে পারো, তুমি এভাবেই ভালো থাকতে পারো, তাহলে হয়তো সে আর ফার্দার প্রসিডই হতো না।
হুম সিদ্ধান্তগুলো সে নিত না।
আচ্ছা, যখন সে এই সিদ্ধান্তটা নিলই, আলটিমেটলি তার ফ্যামিলিকে এখানে ইনভলভ করা দরকার ছিল, তাহলে ফ্যামিলি তো ভালো মন্দ বুঝতো।
হুম
সেখানে সে এই স্টেপেও একটা ভুল হয়ে গেল। আলটিমেটলি একটা ভুল আরেকটা ভুলকে ডেকে আনে। সে একটা ভুল ডিসিশন নিয়ে একটা অচেনা মানুষের সাথে বের হয়ে গিয়ে কত বড় বিপদে পড়ে গেল। আলটিমেটলি ওখান থেকে যখন ব্যাক করলো, তখন তো তাকে প্রিয়জনের কাছে দেওয়া উচিত ছিল, কিন্তু সেটাও দেওয়া হলো না।
সেখানে আরেকটা মিস্টেক হলো।
মানে একটা সমাজ কতভাবে ডিগ্রেডেড হতে পারে, এটা একটা মানে আইডিয়াল উদাহরণ। এটাই হচ্ছে পশ্চিমা সমাজের অবস্থা।